হাই বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। তো চলুন, আজকে আপনাদের সামনে আমাদের আমাদের আমার বাড়ি সিধাই মোহনপুর, আর আমাদের সিধাই মোহনপুর থেকে আগরতলা বাইক দিয়ে সফর করার কিছু মুহূর্ত এই ভিডিওতে তুলে ধরবো, আমি এই ব্লগে তুলে ধরবো। যাই হোক, চলুন শুরু করা যাক। প্রথমে বলে নিচ্ছি, আমাদের সিধাই মোহনপুর থেকে আগরতলা শহরের দূরত্ব প্রায় পঁচিশ থেকে ছাব্বিশ কিলোমিটার। তো সেই ছাব্বিশ কিলোমিটার সফরের কিছু কিছু ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি, কিছু মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরছি। তো প্রথমত আমি আজকে এই ভিডিওটা শ্যুট করছি বাইক দিয়ে চলার পথে, আর বাইক বাইক দিয়েই চলার পথে এই ভিডিওটা শ্যুট করছি, আর বাইক দিয়ে চলে যাচ্ছি। তো আগরতলা চলে যাচ্ছি আর কি এখন। তো তো আরেকটি কথা বলে নিচ্ছি, এই আমাদের মোহনপুরের নতুন যে হাইওয়ে রুটটা হয়েছে, সেই হাইওয়ে রুট দিয়েই এই ভিডিও শুরু করলাম এবং বাইক নিয়ে ওই হাইওয়ে রুটের উপর দিয়েই আগরতলা শহরের দিকে রওনা দিলাম। তো সেই সেই ভিডিওগুলোর মধ্যে আপনারা দেখতে দেখতে পারবেন মোহনপুর টু আগরতলা যেতে যা যা মোটামুটিভাবে যা যা দেখণীয় জিনিস, সেই তার খানিকটা কিছু অংশ এই ভিডিওতে তুলে ধরছি আপনাদের জন্য। তো এখন কথা বলতে বলতে চলে আসলাম আগরতলা শহরের প্রায় কাছাকাছি, প্রায় শহরেই বলতে পারেন। সার্কিট হাউসে চলে এলাম, এটাকে আপনার সার্কিট হাউস বলে। তো সার্কিট হাউসে চলে আসলাম, তারপরে চলে যাবো রাধানগর স্ট্যান্ড হয়ে ব্রিজ হয়ে ব্রিজের উপর দিয়ে তারপরে আস্তাবল ময়দান, তারপরে উত্তর গেট, তারপরে পুরো শহরটাই এক নজরে এই ভিডিওর মধ্যে আপনারা দেখতে পারবেন। তো তো সচরাচর আমাদের মোহনপুর থেকে আগরতলা শহর অবধি, মানে বলতে পারেন আস্তাবল ময়দান অবধি, সিধাই মোহনপুর থেকে যদি আপনি বাইকে বাইক দিয়ে আপনি যদি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে যদি বাইক চালিয়ে আসেন, তাহলে মোটামুটি তিরিশ মিনিটের মধ্যে, তিরিশ পঁয়ত্রিশটা পঁয়ত্রিশের মধ্যে পঁয়ত্রিশ মিনিটের মধ্যে আপনি পৌঁছে পৌঁছে যেতে পারবেন। তো সেই তিরিশ পঁয়ত্রিশ মিনিট মিনিটের ভিডিও সফরটা আপনাদেরকে আমি শর্টকাটে আট নয় মিনিটের মধ্যে করে দেখাচ্ছি। সো আমি আসলে রাধানগর অব্দি যাব না, তাই পুরো শহরটা দেখাতে গেলে রাধানগর থেকে একটু দূরেও যেতে হবে। যেমন ধরুন আমি আমি আজকে এই ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে রাধানগর হয়ে আস্তবল হয়ে একদম আমাদের শহরের মাঝখানে যে ছিল ওই উড়ন্ত ব্রিজ, তো উড়ন্ত ব্রিজ দিয়ে অরুন্ধতী নগর হয়ে একদম ক্যাম্পের বাজার অব্দি এই ভিডিও ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা আমাদের পাশে থাকা সরি আমার পাশে থাকুন আর দেখুন। এই দেখতে পাচ্ছেন এখন আমাদের উমেন্স কলেজ। তো এই হলো উমেন্স কলেজের গেট। তারপর গেট পেরিয়ে চলে আসলাম ওইদিকে কিছুটা শহরের কিছুটা লক্ষ্মীনারায়ণ বাড়ির দিকে। এই এই হলো আমাদের আগরতলা শহরের লক্ষ্মীনারায়ণ বাড়ির গেট, এই দেখতে পাচ্ছেন। তারপরে এই হলো আপনার এই ডান পাশে রয়েছে আপনার আমাদের উজ্জয়ন্ত রাজপ্রাসাদ, যাকে আমরা মিউজিয়াম বলি, মিউজিয়ামও এটার নাম, উজ্জয়ন্ত রাজপ্রাসাদও বলতে পারেন। তারপরে ওই দিক দিয়ে চলে যাচ্ছি। তো চলে আসলাম এখন বিএম চৌমুহনীতে। তো বিএম চৌমুহনী থেকে ডাইরেক্ট চলে যাব আমরা উমাকান্ত স্কুলের স্কুলের দিকে। একদম ওই যা বলেছিলাম আগে আপনাদেরকে ঝুলন্ত ব্রিজের কথা, নিয়ে চলে আসলাম। এই উড়ন্ত ব্রিজের কাছেই চলে আসলাম। সরি, কিছু মনে করবেন না, ঝুলন্ত উড়ন্ত ব্রিজ বলতে বলতে হঠাৎ করে আমার মুখ দিয়ে ঝুলন্ত ব্রিজ বেরিয়ে আসে। যাই হোক, কিছু মনে করবেন না, সরি। তো চলে আসলাম উমাকান্ত স্কুলের পাশাপাশি। তো এখন উড়ন্ত ব্রিজের মধ্যে উঠছি। তো কি বলবো, এই ব্রিজ এই ব্রিজটি দিয়ে বাইক চলার মজাই আলাদা আলাদা, মানে কি বলবো, আলাদা একটি সফর, মানে কি কি বলবো, বাইক দিয়ে ওই ব্রিজ দিয়ে চলার কি বলে বোঝাতে পারবো না কতটা মজা লাগে। আমি তো কি বলবো, আমি যখনই এই রাস্তা দিয়ে যাই আমি নিচে দাঁড়া গিয়ে এই এই ব্রিজ দিয়ে যাই। প্রথমত গ্যাদারিং পাবেন না, একদম কম গ্যাদারিং পাবেন, একদম সুন্দর রাস্তা, মানে কি বলবো। আর সবচেয়ে বড় কথা হলো ওই ব্রিজটার মধ্যে আপনি কোনো ট্রাফিক জ্যাম পাবেন না, এবং ওই ব্রিজটার উপর থেকেই আপনি মোটামুটি এক নজরে পুরো আগরতলা শহরটাকে আপনি মানে খুব ভালো করে দেখে ফেলতে পারবেন, তো দেখতে পারবেন আর কি। তো আরেকটা কথা হলো, যখন আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি কথাটা, যখন আমি মানে এই ব্রিজ যখন ছিল না, আজকের প্রায় কয়েক বছর আগে এই ব্রিজ যখন ছিল না, তখন যখন আগরতলাতে আসলাম, তখনও আসলাম, তো তখন মানে ভাবতে পারছি মানে পারতাম না যে উপর থেকে মানে ব্রিজ ব্রিজ থেকে এত সুন্দর দেখা যাবে আগরতলা। তখন তো ব্রিজ ইয়া ব্রিজ ছিল না, তাই উপর থেকে আর দেখার তো কোনো চান্স নেই। তো যখনই ব্রিজটা হয়েছে আর প্রথম যখন আমি এই ব্রিজের মধ্যে এসেছি এবং প্রথম যখন এই ব্রিজ থেকে পুরো আগরতলার চতুর্দিকে যখন চোখটা ঘুরিয়ে এক নজরে সবটা দেখেছি, মানে কি বলবো আপনার, অসাম সুন্দর, মানে ভাবতে পারছিলাম না যে উপর থেকে আমাদের আগরতলা শহরটা এত সুন্দর দেখতে, মানে কি বলবো, অসম্ভব সুন্দর লাগছিল তখন, মানে খুব মজা নিচ্ছিলাম। এবং ওই দিন থেকে আজ অবধি যখনই আমি যাই, মানে আমি এই ব্রিজ ব্রিজের উপরে দিয়ে যাই, মানে উপরে দিয়ে যাই আর কি, খুব সুন্দর লাগে দেখতে, খুব সুন্দর। কোনো ট্রাফিক জ্যামও নেই, গ্যাদারিংও নেই, আরামসে আপনি একবারে উমাকান্ত স্কুলের থেকে উঠি দেখতে দেখতে চলে আসলাম একটি সরস্বতী প্যান্ডেলে। দুদিন আগেই ছিল সরস্বতী পূজা, তে মনে হয় সেই পূজারই প্যান্ডেল, খুব বড় একটা মূর্তি করেছে, দেখতেই পাচ্ছেন। তো ওইটা ক্রস করে এসে পড়লাম। তো যাই হোক, আবার চলে আসবে আগের কথাতেই, ওই সেই ব্রিজের কথা। সেই ব্রিজ থেকে এখন নিচে নিচে নেমে ড্রপ গেটের কাছাকাছি চলে আসলাম। তো তারপর ওই ব্রিজ দিয়েই আর কি চলাচলা করি আর কি, চলাচল করি। যখনই ওই রুটে কোন দিকে যেতে হয় তাহলে ওই ব্রিজের উপর দিয়ে আসি আর কি, একদম ভিড় থাকে না, আরামসে আপনি উমাকান্ত স্কুলে, উমাকান্ত স্কুলের এখান থেকে ব্রিজে উঠে একদম ড্রপ গেটে এসে নেমে যায়। তো ফাইনালি চলে আসলাম এখন ড্রপ গেটে। তো ড্রপ গেটের পরে যাব আমরা এমবিটিলা বাজার হয়ে, তারপর চলে যাব বেলতলি, বেলতলির পরে চলে যাব ক্যাম্পের বাজারে। আর সত্যি কথা বলতে আজকে আমি উদ্দেশ্য করছি আমার বোনের বাড়ি ক্যাম্পের বাজারে, তাই আপনাদের আপনাদেরকে একদম মোহনপুর থেকে আগরতলা শহর হয়ে অরুন্ধতী নগর হয়ে ক্যাম্পের বাজার অবধি এই আপনাদেরকে পাশে নিয়ে ভিডিওটার মধ্যে পাশে নিয়ে দেখিয়ে ফেললাম। এখন এবং বলতে বলতে চলে আসলাম প্রায় ক্যাম্পের বাজারের দিকে, আমার বোনের বাড়িতে। তো চলুন বন্ধুরা, আজ আর কিছু বলছি না, আশা করি আমার বকবকগুলো আপনারা আপনাদের আপনাদের বেশি ভালো লাগবে না। তো আসলে আগরতলা টু সরি মানে ক্যাম্পের মোহনপুর টু ক্যাম্পের বাজার আসতে প্রায় প্রায় চল্লিশ পঞ্চাশ মিনিট সময় লেগে যায়। তো ওই সময়টা আমি নয় মিনিটের মধ্যে শেষ করে ফেলেছি। তো যাই হোক বন্ধুরা, এই বলে শেষ করছি, আর বেশি কিছু বলবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আর যদি আমার ভিডিওটা